বিশ্বে পারমাণবিক বোমা আছে কেবলমাত্র নয়টি দেশের কাছে। তাদের মধ্যে উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা সর্বপ্রথম পারমাণবিক বোমা আবিষ্কার করে। তারপর উনিশশো উনপঞ্চাশ সালে রাশিয়া পারমাণবিক বোমা তৈরি করে। পরবর্তীতে একে একে উনিশশো বায়ান্ন সালে ইউনাইটেড কিংডম, উনিশশো ষাট সালে ফ্রান্স এবং উনিশশো চুয়ান্ন সালে চীন পারমাণবিক বোমা আবিষ্কার করে। তারপর এই পাঁচটি দেশ মিলে ঘোষণা করে পৃথিবীতে আর কোনো দেশ নতুন করে পারমাণবিক বোমা বানাতে পারবে না এবং এ বিষয়ে তারা একটি চুক্তি স্বাক্ষর করে। তারা সেই চুক্তিটির নাম দেয় নন প্রলিফারেশন ট্রিটি বা এনপিটি। পরবর্তীতে দুনিয়ার সকল দেশ এই চুক্তিতে স্বাক্ষর করলেও চারটি দেশ এনপিটিতে স্বাক্ষর করতে রাজি হয়নি। তাদের মধ্যে সর্বপ্রথম ভারত উনিশশো চুয়াত্তর সালে পারমাণবিক বোমার পরীক্ষা করে। অন্যদিকে উনিশশো আটানব্বই সালে পাকিস্তানও পারমাণবিক বোমা আবিষ্কার করে। এছাড়া দুই হাজার ছয় সালে উত্তর কোরিয়া পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হয়। তাছাড়া ধারণা করা হয় ইসরায়েল ষাটের দশকে পারমাণবিক বোমা তৈরি করে। অন্যদিকে সাউথ আফ্রিকা ছয়টি পারমাণবিক বোমা বানালেও নব্বইয়ের দশকে সেগুলো ধ্বংস করে ফেলে। কি হবে যদি ইরান পারমাণবিক বোমা বানাতে সক্ষম হয়? যতদিন পর্যন্ত মধ্যপ্রাচ্যে শুধুমাত্র ইসরায়েলের কাছেই পারমাণবিক বোমা থাকবে ততদিন পর্যন্তই ইসরায়েল মধ্যপ্রাচ্যে তার আধিপত্য বজায় রাখতে পারবে। আর যতদিন ইসরায়েল আধিপত্য বজায় রাখবে ততদিন মধ্যপ্রাচ্যের উপর আমেরিকার নিয়ন্ত্রণ থাকবে। কিন্তু রাশিয়া এবং চীন একেবারেই চায় না কেবল আমেরিকাই মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করুক। তাই ধীরে ধীরে তারা ইরানকে সমর্থন দিচ্ছে যেন ইরান আরো শক্তিশালী হতে পারে। আর ইরান শক্তিশালী হতে পারবে শুধুমাত্র পারমাণবিক সক্ষমতা পেলেই, কারণ দুটি পারমাণবিক শক্তিধর দেশ কখনোই একে অপরের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করতে পারবে না, পৃথিবী সেটা করতে দেয় না। এই তো কিছুদিন আগে সংঘটিত ভারত পাকিস্তান যুদ্ধকেই দেখুন, কত দ্রুত ডোনাল্ড ট্রাম্প নিজেই হস্তক্ষেপ করে সিজফায়ার করতে বাধ্য করে। অন্যদিকে বর্তমানে ইসরায়েল চাইলে ইরানকে যত খুশি আক্রমণ করতে পারে বা ফিলিস্তিনে যা ইচ্ছা তাই করতে পারে, তাতে কেউ কোনো প্রতিরোধ করে না। কিন্তু যদি ইরানের হাতে পারমাণবিক বোমা চলে আসে তাহলে এই যুদ্ধের ভারসাম্য তৈরি হয়ে যাবে, তখন দুনিয়া এই যুদ্ধ হতে দেবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা সর্বপ্রথম পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল জাপানের উপর। কিন্তু জাপান ছাড়াও আমেরিকা আরো দুইটা দেশের উপর পারমাণবিক বোমা ফেলেছিল, যেটা সম্পর্কে বেশিরভাগ মানুষ জানে না। কোল্ড ওয়ারের সময় আমেরিকান বম্বার জেটগুলো পারমাণবিক বোমা সাথে নিয়ে সোভিয়েত ইউনিয়নের আশেপাশে ঘোরাঘুরি করত, যাতে চব্বিশ ঘন্টায় জেটগুলো টহল দিতে পারে। তাই ট্যাঙ্কার বিমানের সাহায্যে আকাশেই তাদের রিফিউলিং করা হতো। উনিশশো সাতষট্টি সালে স্পেনের আকাশে টহলরত একটি বম্বার জেটকে রিফিউলিং করতে যাওয়া একটি ট্যাঙ্কার বিমানের সাথে সেটা সংঘর্ষ ঘটে, যার ফলে দুইটি পারমাণবিক বোমা বিমান থেকে পড়ে গিয়ে স্পেনের একটি এলাকায় বিস্ফোরিত হয়। এতে কোনো মানুষ না মারা গেলেও এখনো পর্যন্ত সে এলাকাটিতে নিউক্লিয়ার রেডিয়েশন পাওয়া যায়। এই ঘটনার ঠিক দুই বছর পর আরেকটি আমেরিকান বম্বার জেট গ্রিনল্যান্ডের মাটিতে আছড়ে পড়ে। সাথে সাথে বিমানটিতে থাকা চারটি পারমাণবিক বোমা বিস্ফোরিত হয়। বিস্ফোরণের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে এলাকাটি পুরোপুরি ঝলসে যায় এবং এই ঘটনাকে কেন্দ্র করে ডেনমার্কের সাথে আমেরিকার সম্পর্ক নষ্ট হয়ে যায়, যেটা আজ পর্যন্ত ঠিক হয়নি। বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক বোমা আছে রাশিয়ায়। রাশিয়ার মোট পারমাণবিক বোমার সংখ্যা পাঁচ হাজার পাঁচশো আশিটি। অন্যদিকে বিশ্বের সবচেয়ে বেশি আর্মি আছে চীনে। চীনের মোট আর্মির সংখ্যা বাইশ লক্ষেরও বেশি। তাছাড়া বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তির দেশ হচ্ছে আমেরিকা। আর সামরিক খাতে মাথাপিছু সবচেয়ে বেশি ব্যয় করে ইসরায়েল। অবশেষে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল সামরিক বাজেটের দেশ হচ্ছে ইন্ডিয়া।